আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি সালাত এমন একটা ইবাদত যেটা মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট। সালাত আমরা যে আদায় করি, সালাত কেন আদায় করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজকে দূরে সরায়। নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজকে যে দূরে সরায়, আমাদের সেই নামাজ সঠিকভাবে আল্লাহর হুকুম মতো আমাদের আদায় করতে হবে। আমি যে আমলটা আজকের বলবো, এই আমলটাকে আমাদের বেশি বেশি করে শ্রবণ করতে হবে এবং তার সাথে সাথে আমাদের জিন্দেগিতে আমল করতে হবে। কারণ এই আমলের মাধ্যমে আমাদের শুধু মরণটা বাকি থাকে, মরণের পরে আমাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহি বিহামদি। তো বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পর, নামাজ হলো শেষ ইবাদত, এই সালাম ফিরানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়া পাঠ করতেন, জিকির করতেন, যেটা 10 মিনিট 15 মিনিট মানে বিভিন্ন সময় ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জিকিরটা করতেন। যেটা আমরা সালাম ফিরানোর পরে আমরা কি করি, কোনো ভ্রুক্ষেপ না করে আমরা তাড়াতাড়ি করে মসজিদ থেকে বার হয়ে যাই, বা বেশি ইবাদতের দিকে আমরা ধ্যান ধারণা দিই না, বা সালাম ফিরাতে পারলে আমরা পালিয়ে যেতে পারলে বাঁচি। কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে জেকেরের পরে, সালাম ফিরানোর পরে আমাদের বেশি বেশি জেকের করতে হবে। যেমন হাদিসের মধ্যে এসেছে, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানসারাফা মিন সালাতিহি ইস্তাগফারাল্লাহ সালাসান ফাকালা আল্লাহুম্মা আনতাস সালাম। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তিনি সালাম ফিরাতেন, যখন তিনি কি করতেন, সালাত হতে সালাম ফিরাতেন, তখন তিনবার বলতেন। কি বলতেন? তিনি বলতেন আস্তাগফিরুল্লাহ, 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 যেটা আমরা সালাম ফিরানোর পরে প্রায়ই বলে থাকি। কিন্তু তারপরে আবার একটা দোয়া পড়তেন কি? তারপর তিনি বলতেন, আরো বলতেন যে দোয়াটা, সেটা হলো ফাকাল আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন।
এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু তসবিহ করতেন, যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এই 33 বার 33 বার 33 বার করে যে পাঠ করতেন, এবং শেষ তসবিহ অর্থাৎ 33 33 মান 99 বার তসবিহ হওয়ার পরে শেষ তসবিহ 100 বার যে তসবিহ হয়, সেইটা পূরণের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, একটা জিকির করতেন কি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে তিনি এটাই পড়তেন, পাঠ করতেন। এটা পাঠ করার কারণে কি হতে পারে? হাদিসের মধ্যে বলা হয়েছে, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, গুফিরাত লাহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারি। যে ব্যক্তি পাঠ করে সমুদ্রের ফেনার ন্যায় গুনাহ যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এটাকে কি করতে পারি? আমরা এই আমল করতে পারি। তাহলে আমাদের সেদিকে এই জেকের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করতেন, আমরা সেই জেকের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা করব। এছাড়াও আরো বলা হয়েছে হাদিসের মধ্যে, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু উসিকা ইয়া মুআয লা তাদাআন্না দুবুরা কুল্লি সালাতিন আন তাকুলু আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। হাদিসের মধ্যে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে বললেন, তুমি অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের পরে এই দোয়াটি বলতে ছাড়বে না, এই দোয়াটি বলতে ছাড়বে না, হে আল্লাহ, আমি তোমার নিকটে তোমার স্মরণের আর তোমার প্রতি কৃতজ্ঞতায় ও তোমার উত্তম বান্দেগী করার সহযোগিতা চাই। এই জন্য করে আমাদের প্রত্যেকের এই তসবিহ পাঠ করা অবশ্যই অতি উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করেছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনি এইভাবে জিকির করতেন। আরো কিছু জিকির রয়েছে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কেউ আয়াতুল কুরসি ফরজ সালাতের পর আদায় করবে, তার মৃত্যুই তার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য বাধা হয়ে আছে। অর্থাৎ যখন কোনো মানুষ আয়াতুল কুরসি পাঠ করবে ফরজ সালাতের পরে, তাহলে কি হবে? ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি যদি নিয়মিতভাবে পাঠ করে যায়, তাহলে তার মৃত্যুটা শুধু বাকি থাকে, মানে মরলেই সঙ্গে সঙ্গে সে জান্নাত যাবে। সুবহানাল্লাহ, মরণের পরেই সঙ্গে সঙ্গে সে জান্নাত পাবে। অতএব শুধু মৃত্যুটা বাকি, মৃত্যুটা বাঁধা হয়ে আছে আমাদের সম্মুখে। এই জন্য করে আমরা সেই ফরজ সালাতের পরে প্রত্যেকেই আমরা এই আমলগুলি করব। কারণ আমরা প্রত্যেকেই পড়ি, আমরা কম বেশি সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ি, কিন্তু আরো অনেক যেগুলি দোয়া রয়েছে, জিকির রয়েছে, যে জিকিরগুলো আমরা যদি পড়তে থাকি ইনশাআল্লাহ অনেক ফজিলাত, অনেক ফজিলাত আছে। আমরা অনেক দেখবেন ইমাম সাহেবরা বসে এই দোয়াগুলি পাঠ করতে থাকেন, মুক্তাদিরা মনে করেন যে কি পাঠ করে, এতক্ষণ ধরে কি এমন তসবিহ আছে যে পাঠ করে। অনেক কি করে চুপচাপ বসে থাকে, গল্প করে, বিভিন্ন কথা বলতে থাকে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সালাম ফিরানোর পর এই যে কিছু সময় ধরে তিনি জিকির করতেন। এই জিকির আমাদের অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী অবশ্যই করতে হবে। আমরা আস্তাগফিরুল্লাহর সাথে সাথে এটাও আল্লাহ রসুল করতেন, তার সাথে সাথে এই যে জিকিরগুলো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই করতে থাকবো। আর এই আমলটা আমরা শুধু নিজেরা করব না, আমরা বেশি বেশি করে এটাকে মানুষকে জানিয়ে দেব, মানুষের শেয়ারের মাধ্যমে হোক বা বিভিন্ন কথার মাধ্যমে হোক, তালিমের মাধ্যমে হোক, বলার মাধ্যমে, মানুষের চলা বলা যার যার সঙ্গে যেমন ভাবে দেখা হোক না কেন, বিভিন্ন কথাবার্তার মধ্যে আমরা ইনশাআল্লাহ আমলের কথা আলোচনা করব। কারণ এই আমল আমি যে করব আর অপরজনকে যে জানাবো, তাহলে কি হবে, আমি তো সওয়াব পাবো, তার সাথে সাথে যে করবে তার সওয়াবও আমি সেই পরিমাণ সওয়াব পাবো, তার সওয়াব থেকে কমই করা হবে না। কারণ আল্লাহর রাজ ভান্ডারে যেখানে নেকি তো তার দেবে, যে আর কৃপণতা করে দেবে এমন তো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রেজেক দেনেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গুনাহ মাফ করনেওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডার, রাজ ভান্ডার কোনো শেষ নেই। এই জন্য করে আমরা প্রত্যেকে কি করব, সেই আল্লাহর কাছে আমরা চাইব ইনশাআল্লাহ। সেই দোয়ার মাধ্যমে, এই জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বড় খুশি হয়। আল্লাহ তাই বলছেন, বান্দা আমার কাছে যখন তোমরা চাও, ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে যখন সাহায্য চাও, আগফির লাকুম, আমি তোমাদের গুনাহ মাফ করে দিই। আমি কারোর পরোয়া করি না, কারণ আমি আল্লাহ রহমান, আমি রহিম। বান্দা যখন আমার কাছে চায়, আমি আল্লাহ বড় খুশি হই। যেমন একটা ঘটনা আপনাদের জানা, এই ঘটনাটা আপনাদের জানাই ঘটনা, যে এক ব্যক্তির বাহন পালিয়ে গিয়েছিল, যার মধ্যে খাদ্য ছিল, যার মধ্যে পানীয় ছিল। অতএব সেই মানুষটার বাহন যখন পালিয়ে গেল, তখন সে চিন্তা করলেন যে আমার তো আর কোনো বাঁচার রাস্তা নেই, কারণ আমি গ্রামেও ফিরে যেতে পারবো না, বা আমার খাদ্য পানীয় নেই, আমি কি করব। এই বলে গাছের তলায় তিনি বসে পড়লেন এবং শুয়েও পড়লেন। তারপরে হঠাৎ বাহনটি এসে হাজির হয়ে গেল। তিনি এত খুশি হয়ে গেলেন, তখন বলেন, আল্লাহ আমি হলাম আপনার রব, আপনি হলেন আমার বান্দা।
এই কথাটা তিনি আল্লাহকে আল্লাহ স্বীকার করলেন, কিন্তু কথাটা এত আনন্দে তিনি বলতে গিয়ে ভুল বলে ফেলেছেন যে আল্লাহ আমি তোমার রব, তুমি আমার বান্দা, অতএব কত খুশি হয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে যে সৃষ্টি করেছেন, আমরা যে বান্দা, আল্লাহ বড় রহমানের রহিম, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন, মানুষকে ইহসানের সঙ্গে সৃষ্টি করেছেন। সেই মানুষকে আল্লাহ এত ভালোবাসেন, তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য করে খুশি হয়ে তিনি বলেন কি যে বান্দা তোমরা কি করো, তোমরা যদি খালিস দিলে আমার কাছে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস তওবা যদি করো তাহলে কি হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওইরূপ খুশি হই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন খুশি হন? যেমন তার এক বান্দা কি বললেন যে আল্লাহ তুমি আমার রব, আমি তোমার রব, তুমি আমার বান্দা। ঠিক আল্লাহ তার থেকে আরো বেশি খুশি হন বান্দা যখন তার কাছে ক্ষমা চাই। আমরা সেই আল্লাহর কাছে ক্ষমা চাইব, কারণ আমাদের জীবনে চলা বলা ওঠা বসাতে আমরা অনেক গুনাহ করি, সেই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবশ্যই যদি ক্ষমা চাই আল্লাহ মাফ করে দিবেন। আমরা আল্লাহর কাছে মাফ চাইবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমরা চলতে পারলে, বিশ্বের যে যেখানে থাকি না কেন, আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলতে পারলে আমাদের ইহজীবন পরজীবন মঙ্গলময় হবে ইনশাআল্লাহ। এই আমল, ছোট্ট আমল যে আলোচনা করলাম, এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইহজীবন পরজীবন যেন মঙ্গলময় করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।